জোহার গে, আপনার পরিচয়টা বলবেন?
আমার নাম বিপ্লব সিং, আমি ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য শাখার অফিস সম্পাদক।
আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছেন?
আজকে United Forum of All Adivasi অর্গানাইজেশনের ডাকে সারা রাজ্য জুড়ে প্রত্যেকটা ডিএম অফিসে ফরেস্ট রাইট অ্যাক্টকে গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে আমরা ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে ডিএমএ ডেপুটেশন দেওয়া হয়েছিল এবং এখানে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির নেতৃত্বাধীনে আমরা মুন্ডা সমাজ, সাথে ভূমিজ সমাজ এবং সাথে খেরোয়াল সমাজ সবাই আমরা উপস্থিত হয়ে ডেপুটেশন দিয়েছি।
ডিএম সাহেব কি বললেন?
ডিএম সাহেব যেটা বললেন যে আমরা যে রিপ্রেজেন্টেশনটা ওনাকে দিয়েছি, এটা ওনার কাছে খুব ভালো লেগেছে এবং উনি সেটা স্টেটকে ফরওয়ার্ড করবেন ইমিডিয়েট অ্যাক্টে এবং এটা আমাদেরকে জানানো হবে যে রিসিভ কপিটা আমরা পাবো। এছাড়াও আমরা বিভিন্ন সামাজিক সংগঠন যারা ছিলাম, উপস্থিত ছিলাম, তাদের মধ্যে থেকেও আমরা বেশ কিছু সামাজিক সংগঠনের যে সমাজের মানুষের যে দুঃখ অসুবিধা রয়েছে সেগুলোও তুলে ধরেছি। যেমন আমি মুন্ডা সমাজ থেকে রিপ্রেজেন্ট করেছিলাম, সেই হিসাবে আমার সাঞ্জোয়ালে যে মহিলারা বা ওইখানে যে বেশ কয়েকটা 52 থেকে 54টা পরিবার রয়েছে যারা কাস্ট সার্টিফিকেট এখনও পায়নি, সেই ইস্যুটা ওনাকে জানিয়েছি এবং উনি এবং ডিএম সাহেব ওটাকে নোটেড করেছেন। এবং আরও বেশ কয়েকটা বিষয় ছিল যেটা সেরকমভাবে সদুত্তর পাইনি, পরবর্তীকালে সেটা বিষয় নিয়ে আমরা আলোচনা করে দেব।